আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কীভাবে খেলি। তো দাদা লক্ষ্য রাখেন, প্রথম ছিলাম তিন ফোঁটা, দেখেন তিন ফোঁটা কোন দিকে চলে যা, ওই পাশে তিনটা দিচ্ছি, একক রকমের খেলা। এই যে তিন ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। লক্ষ্য রাখেন আমি কীভাবে খেলি দেখেন। এবার ছিলাম সাহেব, একটা একটা করে দিচ্ছি। এবার এই যে সাহেব আইসা পড়ছে, লক্ষ্য রাখেন ভিউয়ার্স। এবার তাবিজটা ওই পাশে দিলাম, দুই ফোঁটা ছিলাম, লক্ষ্য রাখেন দুই ফোঁটা কোন দিকে চলে যা, এই দুই ফোঁটা চলে গেছে। তো তাবিজ যেদিকে থাকবে সেদিকে আসবে। এবার এ পাশে রাখলাম, তাবিজ যেদিকে যাবে সেদিকেই আসবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। তো দাদা আপনাদেরকে একটা কথা বলি যে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। যারা এই খেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ফ্লাশ খেলি ছয় হাতে, লক্ষ্য রাখেন, যেহেতু বলছি যে কাট ফ্লাশ খেলা সম্ভব এই তাবিজ দিয়ে। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা, আর যারা খেলেন না লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় আপনারা লক্ষ্য রাখবেন। দুই তিন চার রান দেখেন এবার লাগিয়ে গেছে, ভিডিও সহকারে প্রমাণ। দেখেন এটা সাহেব টপ কালার, দুইটা বড় উঠে গেছে, এটা তিনের জোড়া। এবার তাবিজের পরীক্ষা হবে, লক্ষ্য রাখেন এটা কিছু না। এবার তাবিজের পাওয়ার থাকলে অবশ্যই রান এবং কালার চেয়ে বড় হবে। দেখেন এবার টেক্কা সাহেব বিবি রান অবশ্যই বড়। ধন্যবাদ ভিউয়ার্স।